আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি রাঙ্গামাটি জেলার অপূর্ব এক সুন্দর জায়গা বিলাইছড়িতে। পাহাড়, হ্রদ আর অনন্য প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই জায়গাটি ভ্রমণ পিপাসুদের জন্য এক স্বর্গরাজ্য। চলুন শুরু করা যাক আমাদের যাত্রা। আমাদের এই যাত্রা শুরু হয়েছে রাঙ্গামাটি থেকে। বিলাইছড়ি পৌঁছাতে ভাড়ায় চালিত বোটে যেতে হয়, আর এই যাত্রার প্রতিটি মুহূর্তই দারুণ। নদীর দুধারে সবুজ পাহাড়, মাঝখানে স্বচ্ছ জল, হরেক রকম পাখির আনাগোনা, সবকিছু মিলিয়ে এই নিরিবিলি পরিবেশ আপনার মনকে একদম শান্ত করে দেবে। 2 ঘন্টার মনোমুগ্ধকর যাত্রার পর আমরা পৌঁছে গেছি বিলাইছড়িতে। এটি একটি পাহাড়ি জনপদ, যেখানে জীবনযাত্রা সাদামাটা হলেও খুবই আন্তরিক। সাধারণত বিলাইছড়ি তার ঝর্ণা, পাহাড়ি গ্রাম ও নির্জন প্রকৃতির জন্য বিখ্যাত। এই জায়গার নির্জনতা আর সৌন্দর্য ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। বিলাইছড়ি শুধু একটি ভ্রমণ নয়, এটি প্রকৃতির সাথে নিজেকে মিশিয়ে দেওয়ার এক অসাধারণ অভিজ্ঞতা। যদি আপনি ভ্রমণপ্রেমী হয়ে থাকেন এবং বিলাইছড়ি ভ্রমণ না করে থাকেন, তাহলে চটজলদি প্ল্যান করে ফেলুন বিলাইছড়ি ভ্রমণের।